হ্যাঁ নমস্কার। আজকের আলোচনায় থাকবে যে মিরাকেল অফ Astrology, শুধু সূত্রটা মনে রাখবেন, তাহলেই কিন্তু আর কিছু আপনাকে দেখতে হবে না। যে সূত্রটি বলছি সেটা হলো কেতুকে নিয়ে আজকের আলোচনা। কেতু একটা সার্টেন অফ এজ, জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই একটা নির্দিষ্ট বয়সে সে কিন্তু কোনো একটি বিশেষ ঘরকে কিন্তু দারুণভাবে অ্যাক্টিভ করে তুলতে পারে। আলোচনা আপনি কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু এটা বোঝার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে আপনার। ডিটেলস শুনুন, মন দিয়ে শুনুন। তাহলে কেতু একটা নির্দিষ্ট বয়সকে বয়সে একটা নির্দিষ্ট ভাবকে অ্যাক্টিভ করে তোলে। যে ভাবকে অ্যাক্টিভ করবে সেই ভাব সম্বন্ধিত যে কোনো রেজাল্ট কিন্তু ওই সময় কিন্তু ওই ইভেন্টটা কিন্তু ঘটতে পারে। এবার এই যে কেতু কখন অ্যাক্টিভ হবে, কোন বয়সে কোনভাবে কি ফল দেবে, এটা জানতে গেলে আমাদেরকে কিন্তু কয়েকটা বেসিক জিনিস জানতে হবে। বেসিকটা আমি একটু মুখে আলোচনা করে দেবো, তারপরে আমি একদম হাতে কলমে দেখিয়ে দেবো যে কি করা উচিত, কিভাবে আপনি করবেন। দেখুন, আমাদের একটা রাশির মাপ হচ্ছে, এটা কিন্তু জানতেই হবে, নাহলে কিন্তু আপনি ওই বিচারটা করতে পারবেন না। একটা রাশির মাপ হচ্ছে তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রিকে আপনাকে আট দিয়ে ভাগ করতে হবে, ডিভাইড করতে হবে। তিরিশ degree divided by eight equal to তিন ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। তাহলে আটটা পার্ট, তাহলে আটটা টেবিল হবে, তাহলে বা ঘর হবে, তাই তো? তিরিশ ডিগ্রিকে যদি আটটা টুকরো করি, তাহলে এক টুকরো, দু টুকরো, তিন নম্বর টুকরো, চার নম্বর টুকরো, পাঁচ নম্বর টুকরো। টুকরোটাকে আপনি ঘর হিসেবেও ধরতে পারেন, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, এইভাবে আট নম্বর। এক একটা টুকরো বা ঘরে এক একজন তার অধিদেবতা রয়েছে।
প্রথম যে জিরো থেকে তিন ডিগ্রি পঁয়তাল্লিশ, সেটা রিপ্রেজেন্ট করছে কে? সেটা রিপ্রেজেন্ট করছে সবচাইতে স্লোয়েস্ট প্ল্যানেট, সেটা হচ্ছে স্যাটার্ন, তারপরে বৃহস্পতি, তারপরে মঙ্গল, তারপরে রবি, তারপরে শুক্র, তারপরে বুধ, তারপরে চন্দ্র এবং তারপরে অবশ্যই আমাদের অ্যাসেন্ডেন্ট বা লগ্ন। এটা আমরা দেখলাম। এরপরে আমাদের দেখব কি, যে ভাবটা অ্যাক্টিভ হবে, সূত্র আমাদেরকে বলছে, সেই ভাবের লর্ড অধিপতি তিনি কোথায় আছেন। সেই ভাবের যদি আরও একটি ঘর থাকে, যেমন সাপোজ ধরুন মঙ্গলের দুটো ঘর আছে, মেষ এবং বৃশ্চিক। এবার দেখা গেল যে কোনো একটি ঘর হতে পারে অ্যাক্টিভ হবে, সেটা যদি কর্কট এবং সিংহ না হয়, কেন কর্কট সিংহের কিন্তু আর দ্বিতীয় কোনো ঘর নেই। দেখা গেল যে সেই গ্রহগুলো সেই ঘরেই থাকতে পারে কিংবা অন্য কোনো ঘরে তার অবস্থান হতে পারে। যে ভাব অ্যাক্টিভ হচ্ছে এবং সেই ভাবের অধিপতি যে হাউসে বসে আছে, তাদের দুটোকে কিন্তু আমাদেরকে বিচারের মধ্যে নিয়ে আসতে হবে। সাপোজ ধরুন থার্ড হাউস অ্যাক্টিভ হচ্ছে এবং থার্ড হাউসের অধিপতি, এটা কিভাবে দেখব আমরা? লগ্নের সাপেক্ষে দেখব। থার্ড হাউসের অধিপতি দেখা গেল লগ্নেই বসে আছে, এই লগ্নেই বসে আছে। তাহলে আমাদেরকে থার্ড হাউসের রেজাল্ট কিন্তু মাথায় রাখতে হবে, কেন থার্ড হাউসের উপরে যত রকমের ইভেন্ট তৈরি হবে তার সঙ্গে লগ্নের কি সম্পর্ক। তাহলে লগ্ন মানে জাতক জাতিকা, তাহলে জাতক জাতিকার তৃতীয়, তো এই সম্বন্ধিত আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝাচ্ছি। এভাবে কিন্তু আমাদের সম্পর্ক জুড়ে ফল বলার দিকে যেতে হবে। তার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু কি করতে হবে, গ্রহগুলোর কারকতা, ভাবের কারকতা, এগুলোকে কিন্তু আপনাকে ভালো রকমভাবে স্টাডি করতে হবে। যদি তথ্য আপনাদের কাছে না থাকে আমাকে বলবেন, আমি এটা নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করে দিতে পারি, অসুবিধা কিছু নেই। সবাই ম্যাক্সিমাম জানে বলে আমি এই বিষয়টার মধ্যে আসি না, তবুও কয়েকটা জায়গায় আমি আলোচনা করেছি।
তাহলে এখন প্রথমে আমি আপনাদের সঙ্গে থিওরিটা বলে দিলাম, এরপর আমরা এই কম্পিউটারে গিয়ে হাতে কলমে একটা ডায়াগ্রাম করে আমি যদি বুঝিয়ে দিতে পারি তাহলে বিষয়টা আপনাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন আমরা এখন ওই একটুখানি হাতে কলমে ভিজুয়ালের মাধ্যমে আমরা একটু দেখে নিই।
আপনাদের সামনে আমি রাখলাম, এটাকে খুব ভালো করে খেয়াল করুন। যেমন দেখুন এখানে কি আছে যে তিরিশ ডিগ্রিকে আটটা ভাগ করে দেখুন এখানে পরপর পরপর আটটি ঘরে এখানে দেওয়া রয়েছে। যেমন প্রথমে জিরো জিরো থেকে তিন ডিগ্রি পঁয়তাল্লিশ, পরের তিন ডিগ্রি পঁয়তাল্লিশটা আবার দ্বিতীয় ঘরে চলে এলো, তার সঙ্গে আবার তিন ডিগ্রি পঁয়তাল্লিশ যোগ করে আমার এসে গেল সে সাত ডিগ্রি তিরিশ মিনিট। এই সাত ডিগ্রি তিরিশ মিনিট আবার তিন নম্বর ঘরে চলে এলো, তার সঙ্গে আবার তিন ডিগ্রি পঁয়তাল্লিশ যোগ হলো, যোগ হয়ে হয়ে গেল আমার এগারো ডিগ্রি পনেরো মিনিট। এই এগারো ডিগ্রি পনেরো মিনিট আবার চার নম্বর ঘরে চলে এলো, এসে আবার তিন ডিগ্রি পঁয়তাল্লিশ চলে যোগ হয়ে গেল, হয়ে গেল পনেরো ডিগ্রি। এইভাবে আট নম্বর ঘর পর্যন্ত যখন আমরা তিন ডিগ্রি পঁয়তাল্লিশ করে যোগ করে করে যাব, তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের তিরিশ ডিগ্রিতে এসে এটা শেষ হবে। এবার খেয়াল করে দেখুন ডান দিকে চলে যান, ডান দিকে এই যে জায়গাটা আমি হাইলাইট করা দেওয়ার চেষ্টা করছি, এই যে ডান দিকে দেখুন প্রথম ঘরে স্যাটার্ন, দ্বিতীয় ঘরে আমি আবার হাইলাইট করে দিচ্ছি বৃহস্পতি, তৃতীয় ঘরে আবার হচ্ছে মঙ্গল, চতুর্থ ঘরে আমি লাল কালি দিয়ে করে দিয়েছি রবি, তারপরে দেখুন পাঁচ নম্বর ঘরে হচ্ছে গিয়ে ভেনাস, তারপরে দেখুন ছ নম্বর ঘরে কে আছে বুধ, সাত নম্বর ঘরে চন্দ্র, দেখতে পাচ্ছেন তো, এবং আট নম্বর ঘরে মানে অন্তিম ঘর যেটা সেটা হচ্ছে লগ্ন। তাহলে এই হচ্ছে আমাদের বিষয়। তাহলে এইভাবে আমরা তিরিশ ডিগ্রিকে মোটামুটি একটা ভাগ করে নেব, কোন ঘরের কোন গ্রহ প্রতিনিধিত্ব করছে বা কে লর্ড, এটা আমরা তাহলে জেনে নিলাম এখানে। এরপরে আমাদের কাজ হচ্ছে একটি নমুনা জন্মছকের দিকে আমরা চলে যাই। নমুনা জন্মছকে এই যে আমরা ধরে নিলাম যে এই যে আমরা হিসাব করছি এই যে জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা আমাদের এসে গেল। এই যে এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে ফার্স্ট হাউস, প্রথম ঘর। আমরা কি বলেছি, কেতুকে নিয়ে আলোচনা করছি। কেতু কোন ঘরকে অ্যাক্টিভ করতে পারে। দেখুন কেতু কোথায় আছে, এই দেখুন ভালো করে দেখুন, কেতু আছে কর্কট। কর্কটে তার আগে দেখিয়ে নিই, এই দেখুন কেতু, এই যে ডিগ্রিটা, এই কেতুর ডিগ্রিটা খুব ভালো করে খেয়াল করুন। সাপোজ ধরে নিন কেতু এখানে কততে আছে, কেতু তো কেতু এখানে আছে তেরো ডিগ্রি বারো মিনিট। তাহলে প্রথমে আমরা কেতুর কিন্তু ডিগ্রিটা দেখব। ডিগ্রিটা দেখে আমরা চলে যাব ধীরে ধীরে তেরো ডিগ্রি বারো মিনিট এখানে কোন ঘরে পড়ছে। দেখুন চার নম্বর ঘরটা যদি আমরা লক্ষ্য করি, এগারো ডিগ্রি পনেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে কিন্তু এই তেরো ডিগ্রি দশ মিনিটটা কিন্তু থেকে গেছে। এই যে এই যে জায়গাটা ভালো করে দেখুন। তাহলে আমরা চার নম্বর ঘরটা পেলাম। তাহলে চার নম্বর ঘরের এবার আমরা অধিপতি কে আছে দেখি। দেখুন চার নম্বর ঘরের অধিপতি হচ্ছে কে, রবি। তাহলে আমরা কি পেলাম, কেতু এই ডিগ্রি অনুযায়ী কোথায় বসে আছে, চার নম্বর ঘরে বসে আছে এবং তার অধিদেবতা হচ্ছে রবি। এবার আমরা খুঁজে নিলাম। খুঁজে নেওয়ার পরে এবার আমরা চার্টের দিকে চলে আসি। ধরে নিই তর্কের খাতিরে রবি বসে আছে মেষ রাশিতে, তার মানে লগ্নে। তাহলে এই এই জায়গাটা হচ্ছে ফার্স্ট হাউস, আমি লিখে দিয়েছি দেখুন ফার্স্ট হাউস, এটা হচ্ছে লগ্ন। আর কেতু বসে আছে দেখুন এই কর্কট রাশিতে, এই যে তেরো ডিগ্রি কুড়ি মিনিট। সূত্রটা কি, এবার হচ্ছে সূত্র, কোন ভাবকে অ্যাক্টিভ করবে। কেতু যেখানে থাকবে তার পেছনের ঘর, তাহলে কেতুর পেছনের ঘরটা কি, এই যে মিথুন। কেতু যদি কর্কটে বসে থাকে তাহলে কেতুর পেছনের ঘরটা হচ্ছে মিথুন, তাহলে ও মিথুন রাশিকে কিন্তু অ্যাক্টিভ করবে। এবার প্রশ্ন হচ্ছে কখন করবে সেটা বলছি। এবার আমরা কি করে বিচার করবো, তাহলে আমরা দেখে নিলাম কেতুর পেছনের ঘর হচ্ছে মিথুন। লগ্ন অনুযায়ী এবার আমরা মিথুনকে দেবো। এই যে লগ্ন থেকে আমরা মিথুনকে দেখব, লগ্ন থেকে মিথুনকে দেখলাম এক দুই তিন, তিন নম্বর ঘর। তাহলে তিন নম্বর ঘরটা সেই জাতকের কিন্তু কোনো একটা নির্দিষ্ট সময় গুণ করে উঠবে। তাহলে গুণটা কখন করবে সেটাই আমাদেরকে জানতে হবে। এবার কি ধরনের গুণ করবে তার জন্য আমাদেরকে কি দেখতে হবে, কি ঘটনা ঘটতে পারে। থার্ড হাউসে তো অনেক রকমের ইভেন্টের কথা বলা আছে, তাই না? কি ঘটতে পারে সেটা কি করে দেখবো। তাহলে তৃতীয় তৃতীয় ভাবের অধিপতিকে, তৃতীয় ভাবের অধিপতি লগ্ন অনুযায়ী সিংহ রাশি, তৃতীয় ভাবের অধিপতি হচ্ছে বুধ, সেই বুধ এখানে যে কোনো একটা জায়গায় থাকতে পারে। তাহলে ধরে নেওয়া বুধ মিথুনেই আছে। এবার দেখুন মিথুন রাশির অধিপতি বুধ, তার কিন্তু আর একটা ঘর রয়েছে এই কন্যা।
এটা হচ্ছে ছ নম্বর ঘর, এক দুই তিন চার পাঁচ ছ নম্বর ঘর। তাহলে কি কানেকশন পাচ্ছি? তৃতীয় ষষ্ঠ, ঠিক আছে। আর কেতু ডিগ্রিকে ভাঙলে আমরা যদি এই যে কক্ষ দেখতে পাবো, সে চার নম্বর কক্ষে বসেছে, তার অধিপতি রবি পাচ্ছি। তাহলে তৃতীয় ষষ্ঠ রবির একটা ঘর হচ্ছে পঞ্চম, আবার একটা রবি বসে আছে লগ্নে। তাহলে আমরা যখন ফল বলবো তখন আমাদেরকে কিন্তু তৃতীয় ভাবকে মুখ্য ভাব ধরতে হবে, এই ভাবটা হচ্ছে মেন ভাব হবে। তার সঙ্গে আমরা এই যে অধিপতি কেতু যে কক্ষে বসেছে তার লর্ড হচ্ছে গিয়ে রবি, তাহলে রবি লগ্নে বসে আছে, তাহলে তৃতীয় লগ্ন তার সঙ্গে পঞ্চম অবশ্যই যোগ করবো, কেন এই রবি হচ্ছে পঞ্চম ভাবের অধিপতি। যেহেতু তৃতীয় ভাব হচ্ছে মিথুন রাশি, তাহলে মিথুন রাশির অধিপতি বুধ, তাহলে বুধের আর একটা ঘর আছে সেটা হচ্ছে কন্যা রাশি, সেটা হচ্ছে ষষ্ঠতম ঘর। তাহলে তৃতীয়র সঙ্গে আমাদের কানেকশন করতে হবে এক, আমাদের কানেকশন করতে হবে কেতু চারে বসে আছে চার, আমাদের কানেকশন করতে হবে পাঁচ, আমাদের কানেকশন করতে হবে ছয়। তাহলে তৃতীয় plus one plus four plus five plus six দেখে আমাদেরকে কিন্তু কম্বিনেশনের ফল বলতে হবে, কি ধরনের ঘটনা ঘটতে পারে। তাহলে তৃতীয় হচ্ছে লগ্নের সাপেক্ষে কি হয়, তৃতীয় হচ্ছে ক্লেশ, তাই না? ষষ্ঠ হচ্ছে রোগ, তাহলে রোগ থেকে ক্লেশ মানে কষ্ট। কি ধরনের রোগ? আমরা এখানে রবি কোথাকার অধিপতি, দেখুন রবি হচ্ছে পঞ্চম, তাহলে পঞ্চম হচ্ছে পেট, তাই না? তাহলে এই জাতক নিজে, লগ্ন মানে নিজে, সেই জাতক কিন্তু একটা নির্দিষ্ট পিরিয়ডে পেট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারে। এইটা কিন্তু আমরা এখান থেকে একটা ইঙ্গিত পাচ্ছি। পেট মানে গ্যাস হতে পারে, বিভিন্ন রকমের বদহজম হতে পারে, সেখান থেকে ফোর্থ হাউস এফেক্ট হতে পারে, যেহেতু কেতু ফোর্থ হাউসে বসে আছে। ফোর্থ মানে আমাদের শ্লেষ্মা, ঠান্ডা, গ্যাস থেকে চেস্টের পেন বা হার্টের কোনো ধরনের ব্যথা, তাহলে এইগুলো আমাদেরকে করিয়ে দিতে পারে। এবার কখন করব? কেতু তার পেছনের ঘরকে চব্বিশ নাম্বার ঘরকে আঁকতে পারে। তাহলে আমি একটু লিখে দিই, তাহলে বোঝা যাবে। আমি একটু লিখে দিই, তাহলে আপনাদের কাছে বুঝতে সুবিধা হবে। আমি এখানে লিখে দিচ্ছি, তাহলে চব্বিশ মানে ইয়ারে অ্যাক্টিভ হবে। তাহলে এই সময়টা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আমরা কি কি দেখলাম, আমরা আর একটু এটাকে বড় করে নিই। আমরা কি কি দেখলাম, আমরা মেন ঘর কি পেলাম, তিন পেলাম। তাহলে তিন is equal to আমরা কি পাচ্ছি, কোন কোন কানেকশন পাচ্ছি, ওয়ান পাচ্ছি, প্লাস আমরা থ্রি পাচ্ছি, প্লাস আমরা ফোর পাচ্ছি, প্লাস আমরা ফাইভ পাচ্ছি, প্লাস আমরা সিক্স পাচ্ছি। তাহলে এবার আমরা দেখি যে এইগুলো তো পেলাম, তাহলে থার্ড হাউস আমাদেরকে কি করতে পারে, ক্লেশ মানে কষ্ট দিতে পারে। তাহলে থার্ড হাউস আমাদেরকে কি দেয়, কষ্ট, হ্যাঁ পেইন, তার মানে পেইন, কি ধরনের পেইন না মানে অ্যাবডোমেন, অ্যাবডোমেন রিলেটেড পেইন, ঠিক আছে। কি ধরনের পেইন, অ্যাবডোমেন রিলেটেড পেইন। সেই পেন থেকে আমার কি হতে পারে, আমার বদহজম হতে পারে, ডাইজেস্ট হতে গ্যাস হতে পারে, গ্যাস ফর্ম করতে পারে, গ্যাস করতে পারে। আর কি করতে পারে না, আমাকে হার্ট রিলেটেড প্রবলেম পরে তৈরি করে দিতে পারে। কোন সময় করবে না, চব্বিশ ইয়ারে করবে। তাহলে এই হচ্ছে আমাদের দেখার পদ্ধতি, বিচারের পদ্ধতি। খুব সুন্দর একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এটাকে খুব ভালো করে ভিডিওটা বারবার দেখুন, বিশেষ করে প্রথমে এটাকে দেখবেন, এই যে এই চার্টটাকে তৈরি করবেন, এটাকে লিখে নেবেন, তারপরে যেভাবে দেখালাম এইভাবে কিন্তু ওভারঅল এটাকে কিন্তু একটা বিচার করবার চেষ্টা করবেন। তো আজকে এখানেই রাখছি, আপনারা সব ভালো থাকুন এবং পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এখানেই শেষ করলাম।